আন্দোলন সবসময় আওয়ামী লীগের ধর্মনিরপেক্ষ আদর্শকে ধর্মহীন বলে এসেছে। এখন আপনাদের অনুষ্ঠানে আওয়ামী লীগের নেতা উপস্থিত হওয়ায় অনেকে এটাকে দ্বিচারিতা বলছে, এই বিষয়ে আপনার ব্যাখ্যা কি?
এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একটি নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল। বাংলাদেশের সংবিধান অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করছে। তো বাংলাদেশের রাজনীতি আমাদের এইবার কিন্তু এই জাতীয় সম্মেলনে প্রতিপাদ্য ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠায় রাজনীতিতে গুণগত পরিবর্তন। কারণ রাজনীতিতে যদি গুণগত পরিবর্তনটা আমরা সত্যিকার অর্থেই চাই, তাহলে তো এখানে যারা বাংলাদেশে রাজনীতি করছে সবার সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক লাগবে। আর এখানে স্বাভাবিক যে বাংলাদেশের রাজনীতিতে বাংলা বাংলাদেশ আওয়ামী লীগ একটা বড় শক্তি এবং তারা এখন ক্ষমতায়। অতএব তাদেরকে বাদ দিয়ে আপনি বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন করবেন বা পরিবর্তনের চিন্তা করবেন, এটা তো হবে না, তাই না? এই জন্যে আমরা আমরা সকল রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিয়েছি। বাংলাদেশে যারা মোটামুটি উল্লেখযোগ্য রাজনৈতিক দল আছে, নিবন্ধিত রাজনৈতিক দল, আমরা সবাইকে দাওয়াত দিয়েছি। তো সেক্ষেত্রে এখন তারা রুলিং পার্টি এবং আমাদের এটা একটা সম্মেলন, জাতীয় সম্মেলন, আর এখানে ট্রেডিশন আছে, জাতীয় সম্মেলনে একদল আরেক দলকে দাওয়াত দেওয়ার একটা ট্রেডিশনও আছে। তো স্বাভাবিক কারণেই আমরা দাওয়াত দিয়েছি যাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হয়। আওয়ামী লীগ আমাদেরকে সম্মান জানিয়ে তারা অংশগ্রহণ করেছে, আমরা এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। অতএব এটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। আমরা আমাদের এখানে আওয়ামী লীগের একজন সম্মানিত নেতা এসেছেন, এর অর্থ এই না যে আমরা আওয়ামী লীগের আদর্শ গ্রহণ করব, বা উনি এখানে এসেছেন এটার অর্থ এই না তিনি ইসলামী আন্দোলনের আদর্শ গ্রহণ করেছেন। বিষয়টা এমন না, জাস্ট একটা রাজনৈতিক দলকে সম্মান জানিয়েছে আর একটা রাজনৈতিক দল।
তো এই বিষয়ে অনেকে বলছে আবার আপনাদের সঙ্গে আওয়ামী লীগের সখ্যতা আছে বলে অনুষ্ঠানে তথ্যমন্ত্রী এসেছে, এটা কতটা?
আমাদের আমাদের সাথে বাংলাদেশে যারা রাজনীতি করে, সুস্থ যারা রাজনীতি যারা করতে চায়, আসলে আমরা তো সবার সাথেই সখ্যতা সখ্যতা গড়ে তুলতে চাই। আমাদের সাথে আমি বলবো যে আমাদের সাথে কারোই কোনো শত্রুতা নাই। আমরা চাই রাজনৈতিক দলগুলোর মধ্যে সখ্যতা গড়ে উঠুক, সৌহার্দ্যপূর্ণ সম্পন্ন গড়ে উঠুক, সবাই সবার আদর্শের কথা বলবে। কেউ অন্যায় করলে, কোনো রাজনৈতিক দল কোনো রকম অনিয়ম করলে সেটা আরেক দল সমালোচনা করতেই পারে, করবেই। এর অর্থ এই না যে একদল আরেক দলের সাথে বিদ্বেষ পোষণ করবে, শত্রুতা পোষণ করবে, একদল আরেক দলের ধ্বংস চাবে, এটা তো হতে পারে না। আমরা সবার সাথেই সখ্যতা চাই।
জামাতে ইসলামের
এটাই এটাই আমাদের রাজনীতি, ব্যতিক্রম রাজনীতি।
বিএনপি একটি বুর্জোয়া দল, তাদেরকে আমন্ত্রণ জানালেও কয়েকটি ইসলামিক দলকে দাওয়াত করেননি আপনারা, এমন অভিযোগ করছেন।
আমরা আমরা বাছাই কইরা কাউকে দাওয়াত দিব বা দিব না বিষয়টা এমন না। আমাদের সিদ্ধান্ত ছিল, আমাদের আমিরের সিদ্ধান্ত যে সকল রাজনৈতিক দলকে দাওয়াত দেওয়া, এবং আমরা সেই জন্য দায়িত্ব ভাগ করে দিয়েছি। এখন একটা সমস্যা হলো যে আমাদের পারমিশনটা আমরা লিখিতভাবে পেয়েছি, লিখিত পারমিশনটা পেয়েছি হলো একত্রিশ তারিখ, মানে শনিবার, আর আমাদের সম্মেলনটা সোমবার। মাঝখানে আমরা শুধু একদিন সময় পেয়েছি। আমরা আসলে যেভাবে প্রস্তুতি নেওয়ার কথা ছিল, যেভাবে আমাদের আগে থেকে আমাদের চিন্তা ছিল, আমাদের আমরা আসলে সেভাবে প্রস্তুতিটা নিতে পারি নাই, যে কারণে অনেকের কাছে হয়তো দাওয়াতটা নাও পৌঁছতে পারে, কিন্তু উল্লেখযোগ্য কাউকে আমরা বাদ দিই নাই। এবং আমরা দাওয়াত দিয়ে অনেককে আবার আমরা মোবাইলেও আমরা কনফার্ম করেছি, বিশেষ করে ইসলামী দলগুলোকে আমরা মোবাইলেও আবার, এবং অনেকে বলেছেন ওই দিন সম্মেলনের দিন সকালেও বলেছেন আসবেন, অনেকে আগের রাতে বলছেন আসবেন, কিন্তু হয়তো যে কোনো কারণে বা যানজটের কারণে হোক, খোলার দিন এই জন্য হোক আসতে পারেন নাই। হয়তো সামনে আবার আমাদের আবার দেখা সাক্ষাৎ হবে,
তার মানে আপনি বলতে চাচ্ছেন তাদের সঙ্গে যোগাযোগের কোনো গ্যাপ ছিল না, কিন্তু তারা বিভিন্ন কারণবশত হয়।
বিভিন্ন কারণে হয়তো আসতে পারে নাই।
বিএনপির সঙ্গে যারা সরকার পতনের আন্দোলনে, যেটা যুগপৎ আন্দোলনে শরিক হয়েছে, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখেন?
না, যুগপৎ আন্দোলন বিএনপির সাথে তো অনেকেই যারা যুগপৎ আন্দোলনে আছে তারা আগের থেকেই ছিল। বিএনপির সাথে বিশ দলীয় জোট ছিল, এখন বিএনপি জোট ভেঙে দিয়েছে, জোট ভেঙে দিয়ে আবার তারা যুগপৎ করছে। অতএব এটা স্বাভাবিক, তারা বিএনপির সাথে ছিল, বিএনপির সাথে আন্দোলন করবে, এটা তো মানে অস্বাভাবিক কোনো বিষয় না। তারপরে এই বিশ দলের বাইরেও আরও কিছু আছে, তাদের সাথে তারা, এবং বিএনপি একটা ঘোষণা দিয়েছে যে তারা তারা তাদের সাথে যারা আন্দোলনে থাকবে তারা পরবর্তীতে নির্বাচন পরবর্তী জাতীয় সরকারে তারা তাদেরকে রাখবে। তো অনেকে হয়তো চিন্তা করছে বিএনপি সামনে ক্ষমতায় আসবে, অতএব জাতীয় সরকারে যাতে সুযোগ পায় এই জন্যে এখন থেকে তাদের সাথে আন্দোলন এইভাবে আছে, এটাও হয়তো হতে পারে।
তো সরকার পতনের আন্দোলনটাকে আপনি কিভাবে দেখছেন তাদের?
না, এরা তো যেহেতু অপোজিশন, বিরোধী দল, বিরোধী দল তো আমাদের দেশের ট্র্যাডিশনাল সবসময়ই সরকারের পতন চায়। যেই সরকারে থাক, সরকার ভালো করুক আর মন্দ করুক, অপোজিশনে যে থাকবে, বিরোধী দলে যে থাকবে, আমাদের দেশের রাজনীতিটা হলো যে সবসময়ই সরকারের পতন চাবে, অতীত স্বাধীনতার পর থেকে এটাই হয়ে আসছে। অতএব বিএনপিও সেই এর বাইরে না, তারাও সরকারের পতন চাবে, এটাই স্বাভাবিক।
সরকার পতনের আন্দোলনকে আপনারা কি সমর্থন করেন? আর যদি করেও থাকেন সমর্থন, তাহলে সেটা কিভাবে আপনাদের জোরালো উপস্থিত থাকবে?
না, এখানে বিষয়টা হলো সরকারের তো এমনিতেই সময় শেষ, সরকার তো তো যেতেই হবে। এখন ঘটনা হলো তারা যাওয়ার পরে নতুন সরকার নির্বাচনটা কিভাবে হবে, এটা হলো আমাদের বড় বিষয়, মুখ্য বিষয়। এখন আমি সরকার পতনের আন্দোলন করে তিন দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে সরকারের পতন ঘটায় ফেললাম, তারপরে কি হবে, তারপরে পদ্ধতিটা কি, তারপরে কি জনগণের সরকার আসবে, জনগণ কি তাদের মতামতের ভিত্তিতে একটা সরকার কায়েম করতে পারবে, এটা হলো বড় বিষয়। এখন আমরা যাতে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে যাতে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারে, এই বিষয়টা এখন আমাদের কাছে মুখ্য। সরকার তো চোদ্দ বছর চালায় নিছে, আর হয়তো এক বছর আছে তাদের সময়, তাদেরকে বিদায় নিতেই হবে, তাই না? এখানে যে একটা সংবিধান আছে, সংবিধান অনুযায়ী তাদের বিদায় নিতে হবে। এখন তারা বিদায়টা কিভাবে নেবে, বিদায় নেওয়ার পরবর্তীতে কিভাবে নতুন একটা সরকার প্রতিষ্ঠা হবে, এটাই হলো এখন এখন আমাদের জন্য মুখ্য বিষয়। তা আমরা চাচ্ছি যে এখানে দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে, অতীত অভিজ্ঞতা হলো কোনো সরকারের আমলেই সুষ্ঠু নির্বাচন হয় নাই, এবং আওয়ামী লীগের আমলও তো নাই, অন্যান্য সরকারের আমলে তো মানুষ তাও ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারছে, তা এখানে তো সেটাও হয় নাই, সেটার রাস্তাও তারা বন্ধ করে দিয়েছে। তা আমাদের এখন বড় বিষয় হলো মানুষের ভোটাধিকারটাকে নিশ্চিত করা। এই জন্যেই আমরা এই আমাদের যে গতকালকে যে সম্মেলন, সেখানেও কিন্তু আমাদের কথা এটাই ছিল যে মানুষ যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, মানুষ যাতে তাদের অধিকারটা ফিরে পায়, এই জন্যই কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছিল, তাই না? পাকিস্তানিরা কিন্তু আমাদের এই ভোটের অধিকারকে অস্বীকার করেছিল, তাই না? বঙ্গবন্ধু শেখ মুজিব কে নেতৃত্বে আওয়ামী লীগ তো সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, তাদেরকে সরকার গঠন করতে দেওয়া হয় নাই, অ্যাসেম্বলি কল করা হয় নাই। এটা এটার অর্থ কি? তার মানে তারা অবজ্ঞা করেছে ভোটাধিকারকে। তা সেই আওয়ামী লীগই এখন মানুষের ভোটাধিকার নিয়ে ছিনিমিনি খেলছে, এটা তো মেনে নেওয়া যায় না। এটা আওয়ামী লীগের জন্য ভয়ঙ্কর। দেখা যাবে তাদের রাজনীতির ভিত্তি যেটা, সেখানেই কিন্তু তারা আঘাত করেছে। এটা দেশের জন্য যেমন ভয়ঙ্কর, আওয়ামী লীগের জন্য শুভকর হবে না। আমরা সেটা এই ব্যাপারে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি।
এই যে আপনি বললেন ভোটাধিকার হনন করছে, তো ভোটাধিকার হনন করার এই বিষয়টি আওয়ামী লীগের জন্য কতটুকু নেতিবাচক ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে বলে আপনার দৃষ্টিতে মনে হয়?
যত উন্নয়নের কথাই বলুক, দেখেন এখানে মানুষ রাজনৈতিকভাবে যদি স্বাধীন না হয়, তাহলে আপনি যত উন্নতির কথাই বলুন, একটা পাখিকে খাঁচায় আবদ্ধ করে আপনি যতই খাবার দেন, সে কিন্তু শান্তি পাবে না, তাকে উড়তে দিতে হবে। সে যদি আকাশে উঠতে পারে তখনই সে শান্তি পাবে। তো মানুষ তখন খাঁচায় বন্দি। আপনি যতই এখানে আপনি আদার দেন, খাদ্য দেন, এখানে তো মানুষ স্বাধীন না। তো এই জন্যে খাঁচায় আবদ্ধ করে আপনি উন্নয়নের কথা বলবেন আর মানুষ আপনাকে সমর্থন করবে, এটা এটা কোনোদিন আপনি কামনা করতে পারেন না। যেমন রংপুরের অবস্থাটা দেখেন, পরিণতি হয়তো এরকমই হবে। রংপুরের বিষয়টা অত্যন্ত সিগনিফিক্যান্ট, এ থেকে শিক্ষা নেওয়া উচিত আওয়ামী লীগকে যে শুধু উন্নয়ন করলেই হবে না, মানুষের অধিকারের দিকে মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে হবে। আর উন্নয়ন করছে কার টাকা দিয়ে উন্নয়ন করছে? আমার আপনার ট্যাক্সের টাকায় উন্নতি হচ্ছে, এটা কি কারো বাপের ঘরের টাকা নিয়ে উন্নয়ন করছে? তাহলে এটা নিয়ে এত কথা বলার তো কিছু নাই। মানুষ পরিশ্রম করছে, আমাদের জনগণ তাদের শ্রম মেধা দিয়ে উপার্জন করছে, বাইরে থেকে রেমিটেন্স আসছে, আনছে আমাদের প্রবাসী ভাইয়েরা। তো এটা দিয়ে আমি এত ফুটানি করব কেন? আমার কথা হলো যে উন্নয়নের নামে যেই লুটপাট হচ্ছে, এটার দায় কে নেবে, তাই না? উন্নয়ন তো আমার, মানে আমি আমার কারো ব্যক্তিগত টাকা দিয়ে, পয়সা দিয়ে, বাপের সম্পত্তি বিক্রি করে, গোয়ালের গরু বিক্রি করে থেকে উন্নয়ন করছে না। উন্নয়ন হচ্ছে জনগণের টাকায়, উন্নয়ন হচ্ছে রাষ্ট্রের টাকায়। তো সেখানে তো আপনি এটা নিয়ে অত আহামরি কিছু কথা বলার আপনার, আপনি বলতে পারেন আপনি সুশাসন দিলেন কিনা, মানুষের অধিকার ফিরিয়ে দিলেন কিনা, আপনি দুর্নীতি মুক্ত প্রশাসন আপনার হইল কিনা, আপনি উন্নয়ন করেছেন সেই উন্নয়নটা স্বচ্ছ হলো কিনা, তাই না? এই এগুলো এবং মানুষের অধিকার ফিরিয়ে দেয়া, এটাকে এটা আপনার কাছে মুখ্য না। তাহলে সেই উন্নয়নটা তো উন্নয়ন দিয়ে তো আপনি ক্রেডিট নিতে পারেন না। যেই উন্নয়নের পেছনে এত দুর্নীতি, সেই উন্নয়ন নিয়ে আপনি আত্মপ্রশান্তির আত্মপ্রসাদ লাভ করেন, এটা তো ঠিক না। মানুষ তো বুঝে, এই এদেশের মানুষ তো অত আহাম্মক না, এত ব্যাকুব না যে আপনি যাই বলবেন সেটাই আপনার গ্রহণ করবে এমন তো না, এগুলো সবাই তো জাস্টিফাই করে।
আপনাদের উদ্দেশ্যের সঙ্গে বিএনপি, এমনকি বিএনপির সঙ্গে যারা যুক্ত হয়েছে সরকার পতনের আন্দোলনে বা যুগপৎ আন্দোলনে, তাদের উদ্দেশ্যের বেশ কিছু মিল আছে। তাহলে কি আপনারাও বিএনপির সঙ্গে সরকার পতনের আন্দোলনে একাত্মতা পোষণ করবেন?
আমি কিন্তু বিষয়টা আপনাকে ক্লিয়ার করেছি যে এখন বাংলাদেশে সরকার অনেক পতন হয়েছে, কিন্তু রাজনীতি কি গুণগত পরিবর্তন হয়েছে? দুর্নীতি কি বন্ধ হয়েছে? ক্ষমতার বদল তো অনেক হয়েছে, তাই না? দলীয়করণ কি কমেছে? তাহলে তাহলে কেন আমি শুধুমাত্র ওই পতন ঘটানোর জন্য চিন্তা করব? আমাদের চিন্তা হলো এখানে একটা পরিশুদ্ধ রাজনীতি হতে হবে, দুর্নীতিমুক্ত একটা ব্যবস্থাপনা হতে হতে হবে। বাংলাদেশের এই যে বিএনপি কি বলবো, রাষ্ট্র মেরামতের রূপরেখা দিল, তো এই রাষ্ট্রটা ধ্বংস করলো কি? যারা বিগত বাহান্ন বছরে রাষ্ট্র শাসন করেছে, এর মধ্যে বিএনপিও তো আছে, বিএনপি তো তিনবার ক্ষমতা এসেছে। তো এই ধ্বংস তো রাষ্ট্র একদিনে হয়ে যায় নাই। এই এই রাষ্ট্র ধ্বংসের পেছনে তো বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগ আছে, সবাই মিলে এই দেশটাকে ধ্বংস করেছে। এখন ধ্বংসের এই এই রাষ্ট্র আবার মেরামতের জন্যে তারা নতুন নতুন ফর্মুলা দেয়, ঠিক আছে। কেন বাংলাদেশে একটা সুস্থ এখনও শক্তিশালী নির্বাচন ব্যবস্থা হলো না? এই জন্য কি শুধুমাত্র এই শেষে এসে শেষ সরকার দায়ী? আগে যারা ছিল তারা কি করেছে, তাই না? কেন দুর্নীতিমুক্ত প্রশাসন হলো না? কেন বিচার ব্যবস্থা পুরোপুরি স্বাধীন হলো না? এগুলো কেন হলো? কেন রাজনৈতিক কারণে মামলা মোকদ্দমা হয়? সব সরকারের আমলেই হয়েছে, এখন কি নতুন করে হয় না? হ্যাঁ, এই সরকারের বেশি করছে, কারণ স্বাভাবিকভাবে সামনে হয়তো আরও বেশি হইতে পারে সামনে, তাই না?
দেশ
এই জন্যে আমাদের কথা হলো যে এই গুণগত পরিবর্তন না হলে, রাজনীতিবিদদের চরিত্রের পরিবর্তন না হলে, তাই না, রাজনৈতিক সংগঠনগুলোতে যদি গুণগত পরিবর্তন না হয়, তাহলে শুধুমাত্র ক্ষমতার পরিবর্তন করে মানুষ শান্তি পাবে না। আবার দেখা যাবে আপনি আজকে পতন ঘটায় আরেকজন আনলেন, ওর বিরুদ্ধেও পতনের জন্য পরের দিন থেকে আন্দোলন শুরু হবে। এই আমরা একটা টেকসই ব্যবস্থা চাই।
দুই হাজার তেইশ সালকে রাজনৈতিক বিশ্লেষক এমনকি প্রবীণ সাংবাদিকরা একটি সম্ভাব্য সংঘাতের দিকে দেশ যাচ্ছে, রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হওয়ার কারণে এইভাবে দেখছে। আপনি এটা কিভাবে দেখছেন আর কি হওয়া উচিত নয় আপনার দৃষ্টিতে?
না, এটা তো স্বাভাবিক, সব সরকারের আমলেই যখন সরকারের মেয়াদ শেষ দিকে আসে তখন বাংলাদেশে এটা চিরাচরিত, তখন রাজনৈতিক সংঘাত বেড়ে যায়, যুদ্ধাবস্থা তৈরি হয়ে যায়। এটা সব সময় আমরা দেখে আসছি। নির্বাচনের কাছাকাছি আসলে তখন যুদ্ধ, সংঘাত, রাজনৈতিক বিভিন্ন রকম হানাহানি এগুলো বেড়ে যায়। এটা তো এই বান্ন বছর বয়সী এই রাষ্ট্রের জন্য এটা অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক।
তাই না? এটা হবে কেন? এবং এখনও পর্যন্ত কেন এই অবস্থা থেকে আমরা ফিরে আসতে পারি নাই? এটাই আমরা চাই যে, এই জন্যই আমরা চাই যে এই রাজনীতি বন্ধ হওয়া দরকার। প্রতিহিংসার রাজনীতি, জিঘাংসার রাজনীতি, ধ্বংসের রাজনীতি, হানাহানির রাজনীতি, এটা বন্ধ হওয়া দরকার। কেন অনিশ্চয়তার মধ্যে থাকবে দেশ? একটা নির্বাচন সামনে আসলেই কেন নানান রকম উপদ্রব হবে, নানা রকম মানুষের মধ্যে কেন আতঙ্ক বিরাজ করবে? আমরা বাংলাদেশে কি রাজনীতি প্রতিষ্ঠা করলাম বাহান্ন বছর, এই জন্য দায় কে নেবে? যারা বিগত দিন ক্ষমতায় ছিল এই দায় তাদেরকে নিতে হবে। কেন বাংলাদেশের সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান সঠিকভাবে কাজ করছে না, এই জন্য কে দায়ী? এদেরকে দায় নিতে হবে।